আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
কি বলতেছিলেন বলেন?
এখন যে পরিস্থিতি, এখন রমজান মাস, বেচাকিনি নাই। আমাদের কি যে বেচাকিনি, এই বেচাকিনি আমাদের কিস্তি মিস্তি চালাইয়াও মনে করেন ঋণ পিন দিয়েও আমাদের বাজার সদাই করতে অনেক কষ্ট হয়।
আচ্ছা,
কিন্তু এখন পরিস্থিতি যেরকম মানে খুবই খারাপ, সারাদিনে 1000 টাকা বেচাকিনি করতে অনেক কষ্ট হয়ে যায়। এই হলো অবস্থা, এখন আমাদের চলতে অনেক কষ্ট হয়। কিন্তু একটা বাজার সদাই যে করম ভালো মন্দ খামো এরকম ক্যাপাসিটি নাই।
এখন আমরা তিনটা লটারি, তিনটা খাম আছে। এই তিনটা খামের ভিতরে তিন রকমের টাকা আছে, খালি নাই। এখন এই তিনটা খামের থেকে আপনি একটা খাম বাইচা নেবেন, বাইচা নিলে আপনার নসিবে যা থাকে তাই পাইবেন। এইখানে আছে কিন্তু কম আর বেশি। এখন আপনি বাইচা নেবেন, কমটা পাইলো আপনার, বেশিটাও পাইলে আপনার, আপনি যেটা পাইবেন ওইটা আপনার।
আমার রিজিকের কপালে যা আছে তাই।
হ্যাঁ হ্যাঁ, কপালে যা আছে, ঠিক আছে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
এতে কি আপনি রাজি? ইনশাল্লাহ। তাহলে আপনি বাইচা একটা নেন, আপনার যেটা ভালো লাগে আপনি ওইটা বাইচা নেন। খোলেন, আপনি খোলেন, আপনার হাত দিয়ে খোলেন, আপনার হাত দিয়ে খোলেন। ও ভাই 300 টাকা পাইছে।
মাশাল্লাহ, 300 টাকা পেয়েছি, ইনশাল্লাহ খুশি।
হ্যাঁ, খুশি আপনি ইনশাল্লাহ? খুশি, যাক আলহামদুলিল্লাহ।
গরুগুলোকে কেমনে কি?
এটা হলো আসলে কি নসিব। এই খামের ভিতরে কোনটার ভিতরে কয় টাকা আছে আমি নিজেও জানি না। খামগুলোর ভিতরে টাকা ঢুকাইছি, টাকা ঢুকার পরে এটির আবার এলোমেলো করছি। আমি নিজেও বলতে পারব না যে এটার মধ্যে কোনটার মধ্যে কয় টাকা আছে।
জি জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দোয়া করবেন আমরা যাতে এরকম যারা এরকম অসহায় আছে, গরিব বা এরকম ঠিকমতো ব্যবসা বাণিজ্য করতে পারে না, চলতে পারে না, তাদেরকে যাতে আমরা সহযোগিতা করতে পারি।
জি আসসালামু আলাইকুম।
আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।